আইলো রে ভাই কোন জামানা, মাইয়ারা সব পুরুষ হয়, মাইয়া মানুষ দেখতে পাইলে পুরুষ মনে লাগে ভয়। আইলো রে ভাই কোন জামানা, মাইয়ারা সব পুরুষ হয়, মাইয়া মানুষ দেখতে পাইলে পুরুষ মনে লাগে ভয়। শাহবাগের মোড়ে দেখি বৈশা কয়টা নারী, ছেঁড়া ফাটা পোশাক পরে দেখতে পেশাদারি। ওরা ডিজিটাল হুর পরি, ওরা ডিজিটাল হুর পরি, দেখতে পুরাই পেশাদারি। ওরা ডিজিটাল হুর পরি, ওরা ডিজিটাল হুর পরি, দেখতে পুরাই পেশাদারি। এইটা মাইয়া নাকি পুরুষ বোঝার উপায় নাই, নিজের মতো পোশাক পরার স্বাধীনতা চাই। এইটা মাইয়া নাকি পুরুষ বোঝার উপায় নাই, নিজের মতো পোশাক পরার স্বাধীনতা চাই। মাইক হাতে বুক ফেটে যায় করছে আহাজারি, মাইক হাতে বুক ফেটে যায় করছে আহাজারি। ওরা ডিজিটাল হুর পরি, ওরা ডিজিটাল হুর পরি, দেখতে পুরাই পেশাদারি। ওরা ডিজিটাল হুর পরি, ওরা ডিজিটাল হুর পরি, দেখতে পুরাই পেশাদারি। শহর পাড়ায় সংগ্রাম করে নারী অধিকার চায়, দু টাকার কথার দামে বিক্রি হয়ে যায়। শহর পাড়ায় সংগ্রাম করে নারী অধিকার চায়, দু টাকার কথার দামে বিক্রি হয়ে যায়। তসলিমার কবির মশাই করছে নজরদারি, তসলিমার কবির মশাই করছে নজরদারি। ওরা ডিজিটাল হুর পরি, ওরা ডিজিটাল হুর পরি, দেখতে পুরাই পেশাদারি। ওরা ডিজিটাল হুর পরি, ওরা ডিজিটাল হুর পরি, দেখতে পুরাই পেশাদারি। নির্যাতনের রেপ ঠেকাতে করছে মিটিং মিছিল, আজাজিল শয়তান দেখে হাসে যে খিলখিল। নির্যাতনের রেপ ঠেকাতে করছে মিটিং মিছিল, আজাজিল শয়তান দেখে হাসে যে খিলখিল। নগ্ন হয়ে আল্ট্রা মডার্ন বলছে খবরদারি, নগ্ন হয়ে আল্ট্রা মডার্ন বলছে খবরদারি। ওরা ডিজিটাল হুর পরি, ওরা ডিজিটাল হুর পরি, দেখতে পুরাই পেশাদারি। ওরা ডিজিটাল হুর পরি, ওরা ডিজিটাল হুর পরি, দেখতে পুরাই পেশাদারি। আইলো রে ভাই কোন জামানা, মাইয়ারা সব পুরুষ হয়, মাইয়া মানুষ দেখতে পাইলে পুরুষ মনে লাগে ভয়। আইলো রে ভাই কোন জামানা, মাইয়ারা সব পুরুষ হয়, মাইয়া মানুষ দেখতে পাইলে পুরুষ মনে লাগে ভয়। শাহবাগের মোড়ে দেখি বৈশা কয়টা নারী, ছেঁড়া ফাটা পোশাক পরে দেখতে পেশাদারি। ওরা ডিজিটাল হুর পরি, ওরা ডিজিটাল হুর পরি, দেখতে পুরাই পেশাদারি। ওরা ডিজিটাল হুর পরি, ওরা ডিজিটাল হুর পরি, দেখতে পুরাই পেশাদারি। ওরা ডিজিটাল হুর পরি, ওরা ডিজিটাল হুর পরি, দেখতে পুরাই পেশাদারি। ওরা ডিজিটাল হুর পরি, ওরা ডিজিটাল হুর পরি, দেখতে পুরাই পেশাদারি।